নমস্কার বন্ধুরা, তো কেমন আছেন বন্ধুরা? আপনাদের তো দেখা দেখাতে পারি যে আমি মার্কেটে গিয়ে মাছ বিক্রি করে আসি। তো আমি তো শর্ট ভিডিও ছাড়ি। এই দেখুন বন্ধুরা, আজকে তোমাদের ফুল ভিডিও দেখাচ্ছি আমরা আড়তে কীভাবে মাছ বিক্রি করি। এই দেখুন মাছ তোমার হাঁড়িতে করে রাখা হচ্ছে, এদিকে তোমার ওজন করে বিক্রি করা হচ্ছে, সব জ্যান্ত মাছ বিক্রি করা হচ্ছে বন্ধুরা। এদিকে কই মাছ চলে এসছে। এই দেখুন হাঁড়িতে সব মাছ রাখা হয়েছে। তো এটা হচ্ছে তোমার রায়গঞ্জের দেবীনগর মার্কেট, উত্তর দিনাজপুর। এখানে সব জ্যান্ত মাছ বিক্রি করা হয়। এই দেখুন বন্ধুরা, মাছের কোয়ালিটি সব থেকে বেস্ট কোয়ালিটি। এখানে সব মাছ জ্যান্ত বিক্রি করা হয়। অবশ্যই যদি কারো লাগে অবশ্যই এখানে যোগাযোগ করবেন আর আসবেন, দেখবেন মার্কেটে কেমন মাছ বিক্রি হয়। এখানে খুচরো মাছও বিক্রি করা হয় বন্ধুরা। তো আজকে পাইকারের মোটামুটি ভালোই আছে, মাছ তো আমাদের মোটামুটি প্রায় বিক্রি হয়েই গেছে। এই দেখুন এখানে দুই জায়গায় মাছ বিক্রি করা হচ্ছে। ওদিকে একটা কাঁটা লাগা হয়েছে আর এদিকে একটা কাঁটা লাগা হয়েছে। তো বন্ধুরা এই দেখুন এখানে আজকে পাঙাশ চলে আসছে, আর আমরা নিয়ে গেছিলাম ট্যাংরা আর কিছু আমেরিকান ছিল। ওদিকে পাঙাশ মাছ ওজন করা হচ্ছে। তো ভিডিওটি কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর যদি কেউ মাছের ব্যবসা করে থাকেন তো রায়গঞ্জ দেবীনগর মার্কেটে অবশ্যই একবার ভিজিট করবেন বন্ধুরা। প্রত্যেক দিন সাড়ে চারটা থেকে সাতটা পর্যন্ত এখানে আড়ত থাকে, মাছ বিক্রি করা হয় সকাল। এই দেখুন বন্ধুরা, এখানে সব ধরনের মাছ বিক্রি হয়, শোল, ষাটি, তোমার মাগুর আর সমস্ত দেশি মাছ পাওয়া যায় এখানে। আজকে সব দেশি কই চলে আসছে। এই দেখুন কইয়ের সাইজ, এই কইগুলো আজকে বিক্রি হয়েছে মোটামুটি সাড়ে তিনশো চারশো টাকা কিলো সোমবার বাজার হিসাবে। তার মধ্যে কিছু রুইয়ের চারা পোনা আসছে, বাটা আসছে, এটা সব শেষের দিকে। যদি কেউ নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন বন্ধুরা।
তো দেখুন আমরা কীভাবে মাছ বিক্রি করি তার একটা ফুল ভিডিও। এই ভিডিওটা বন্ধুরা শেষের দিকের, প্রায় মার্কেটের শেষের দিকের ভিডিও। আমি তখন বাইরে ছিলাম যখন আমাদের মাছটা বিক্রি হয়। এখানে সব জ্যান্ত মাছ বিক্রি হয় বেশিরভাগ। এই যে দেখছো কাকাটা, এই কাকাটা হচ্ছে মারদ, তোমার মারদের আড়তের মালিক। ইনি নিজে একদম সূক্ষ্মভাবে ওজন দেন। এক এদিকে তোমার মাছের তোমার ওজনও, আমার সব তো ওজন করা মাছ থাকে, ওজন করেই মাছ আমি নিয়ে আসি। তো যদি কেউ আসেন রায়গঞ্জ দেবীনগরে, অবশ্যই নিতাই কাকুর আড়তে চলে আসবেন। এখানেই আমি বেশিরভাগ মাছ বিক্রি করি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন বন্ধুরা।